যারা ডুয়ার্সের প্ল্যান করছো আর ভাবছো ডুয়ার্সে গিয়ে কি কি দেখবে, তাদের জন্যই আজকের এই ভিডিও। তোমরা জানো ডুয়ার্স মানেই কিন্তু জঙ্গল, কিন্তু এই জঙ্গল ছাড়াও ডুয়ার্সে আরও দেখার মতন অনেক কিছুই রয়েছে। তো কোন জায়গায় যাবে আর কোন জায়গায় যাবে না সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের এই ভিডিওয়ে তোমরা south khairbari সম্পর্কেই জানতে পারবে। তাহলে
Journey With Mrinmoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি এখন রয়েছি south khairbari ইকো পার্কে, যেটা কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার মধ্যেই। আর এই জায়গায় আমি এসে পড়েছি বাঘ দেখতে। তো এখানে আমি কর্তৃপক্ষের সাথে কথা বলে জেনেছি যে 24টা বাঘ আছে। তো যাই হোক, চলো একসাথে ঘুরে দেখবো south khairbari eco park. কিন্তু তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যদি প্রথমবারের মতন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। তো চলো বেশি কথা না বলে এখন দেখে নিই south khairbari eco park.
Torsa নদীর তীরে অবস্থিত দক্ষিণ খয়েরবাড়ি ডুয়ার্স অঞ্চলের একটি অনন্য উদ্যান। হাসিমারা রেলওয়ে স্টেশন থেকে 12 কিলোমিটার এবং madarihat থেকে 18 কিলোমিটার দূরে অবস্থিত। দক্ষিণ খয়েরবাড়ি একটি বাঘ পুনর্বাসন কেন্দ্রও বটে। সার্কাসে প্রাণী ব্যবহারের ওপর নিষেধাজ্ঞার পর বনকর্তারা অলিম্পিক সার্কাস থেকে 11টি রয়্যাল বেঙ্গল টাইগার সহ বেশ কয়েকটি প্রাণীকে উদ্ধার করেছিলেন। পরে 11টি রয়্যাল বেঙ্গল টাইগারকে দক্ষিণ খয়েরবাড়িতে স্থানান্তরিত করা হয়েছিল। চিতাবাঘ এবং রয়্যাল বেঙ্গল টাইগার উদ্ধার কেন্দ্র নামে পরিচিত দক্ষিণ খয়েরবাড়ি ডুয়ার্স অঞ্চলে ভ্রমণকারী প্রকৃতিপ্রেমীদের জন্য একটি বিশিষ্ট আকর্ষণ কেন্দ্র হয়ে উঠেছে। সার্কাসে প্রাণী নিষিদ্ধ করার বিরুদ্ধে আইন পাশ হওয়ার পর দক্ষিণ খয়েরবাড়ি উদ্ধার কেন্দ্র সাধারণত Royal Bengal Tiger and Leopard Rescue Centre নামেও পরিচিত। বনকর্তারা হুগলি জেলার অলিম্পিক সার্কাস থেকে 11টি বাঘসহ বেশ কয়েকটি প্রাণী উদ্ধার করেছেন। চা বাগান এবং অবৈধ পশু পাচারকারীদের কাছ থেকে উদ্ধার করা অনেক চিতাবাঘ এবং শাবক পুনর্বাসনের মতন বিভিন্ন কারণে দক্ষিণ খয়েরবাড়িতে রাখা হয়। দক্ষিণ খয়েরবাড়িতে চিতাবাঘ এবং বাঘকে তাদের প্রাকৃতিক আবাসস্থলে রাখা হয়, তাদের নতুন পরিবেশের সাথে মানিয়ে নিতে সাহায্য করা হয়। বনকর্তাদের মতে এটি সমগ্র উত্তর পূর্ব ভারতের অতুলনীয় একটি অনন্য প্রচেষ্টা। দর্শনার্থীরা ব্যাটারি চালিত গাড়িতে দক্ষিণ খয়েরবাড়ি ঘুরে দেখার সুযোগ পান। অনেকে আবার পায়ে হেঁটেও ঘুরে দেখেন।
দক্ষিণ খয়েরবাড়িতে ঘুরে দেখার পাশাপাশি দর্শনার্থীরা নৌকা ভ্রমণও বেছে নেয়, কারণ বুড়ি তোরসা নদী দক্ষিণ খয়েরবাড়ি প্রাকৃতিক উদ্যানের মধ্য দিয়ে প্রবাহিত। দক্ষিণ খয়েরবাড়ি উত্তরবঙ্গের একটি বন্যপ্রাণী গবেষণা কেন্দ্রের মতো কাজ করে। তোমরা যদি ডুয়ার্স ভ্রমণ করতে চাও তবে পুনর্বাসনের উদ্দেশ্যে রাখা এই জায়গাটিতে তোমরা আসতেই পারো।
এখানে কিছু চিলড্রেন অ্যাক্টিভিটি রয়েছে। এই যে প্রবেশপথ, এখান থেকে প্রবেশ করতে হবে। আর প্রবেশ করেই হচ্ছে এরকম তোমার কিছু চিলড্রেন অ্যাক্টিভিটি রয়েছে। আর এই দিকে হচ্ছে গভীর জঙ্গল, মানে এই দিকে কি চারিদিকে। তো যাই হোক, এরকম পরিবেশ যারা ভালোবাসো, যেখানে মুক্ত অক্সিজেন পাওয়া যায়, তাদের জন্য যারা ডুয়ার্সে আসছো, পুরো ডুয়ার্সটাই এমন, মানে ঘন জঙ্গল। একদিকে যেমন লাটাগুড়িতে রয়েছে গরুমারা, জলদাপাড়ায় রয়েছে তো জলদাপাড়া ন্যাশনাল পার্ক রয়েছে এই মাদারিহাটে। কিন্তু তারপরেও সেগুলো ছাড়াও যারা আসতে চাও মানে সাইট সিন হিসেবে, তো তারা কিন্তু এই কোচবিহারে যে আছে Khairbari, তো সেখানে কিন্তু আসতেই পারো। যাই হোক, তো দেখো আমরা যাচ্ছি আরও এগিয়ে, অনেক কিছু আছে, সব কিছু ঘুরে দেখব, সমস্ত ডিটেলস তো তোমরা পেয়ে যাবেই। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, দারুণ লাগবে, একটা দারুণ জায়গা। যারা ডুয়ার্সে এসেছো বা আসবে বলে প্ল্যান করছো, তারা ভিডিওটা মানে শেয়ার করে দাও যাদের সাথে আসতে চাইছো এখানে। তো যাই হোক, দারুণ পরিবেশ, মানে সত্যি কথা বলতে এক একটা জায়গা এক এক কারণে ফেমাস। তো এই south khairbari তো বাঘের জন্য বা তোমার কি টাইগার রেস্কিউ সেন্টার সেটা জানোই, কিন্তু সেটা ছাড়াও এই যে জঙ্গলগুলো দেখো, মানে ভাই জাস্ট অসাধারণ। ঠিক আছে, চলো এগিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ব্রিজ। আর এইদিকে বেশিরভাগ মানে এই ফরেস্টের মধ্যে যত ব্রিজই দেখলাম সবগুলোই প্রায় কাঠের। যাই হোক, আর এখানে একটা নদীও রয়েছে এই যে। তারপরে এই জায়গায় বসার জায়গা রয়েছে, এখানে একটা ওয়াচ টাওয়ারও রয়েছে, দেখতেই পাচ্ছ। আর সবচেয়ে খারাপ লাগে দেখো, বোর্ডে সম্ভবত কিছু লেখা বা ম্যাপ এই ধরনের কিছু ছিল, কিন্তু কোনো যত্ন না থাকার কারণে এই হাল হয়ে গেছে দেখো। যাই হোক, আর এইদিকে দেখতেই পাচ্ছ নদীটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। দেখো নদীর জল এতটা পরিষ্কার যে পাথর মাছ সব কিছু দেখা যাচ্ছে। তো যাই হোক, দারুণ লাগছে দেখতে। এবার চলো এগিয়ে যাই। এখানে স্বচ্ছ ভারতের পোস্টার তো দিয়ে রেখেছে। এদিকে একটা বাইসনের মানে তোমার <clears throat> মূর্তি করে রেখেছে। এদিকে বাংলো টাংলো আছে, মানে বাংলো। আচ্ছা, চলো আরও এগিয়ে যাই। এদিকে ওয়াচ টাওয়ারে উঠবো না, অনেক ওয়াচ টাওয়ারেই উঠেছি, তো এখান থেকে হয়তো পুরো ভিউটা ভালো লাগবে। অন্য একটা ওয়াচ টাওয়ারে উঠবো। এ দেখো বাইসন। যাই হোক, এখানে একটা ইউনিক দোকান দেখলাম, দেখো মানে এখানে একটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি বেয়ে কাস্টমারকে আর কি দোকানে যেতে হবে, তারপর ওখান থেকে জিনিসপত্র দেবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে একটা কার সাফারির টিকিট কাউন্টারও ছিল, যদিও এখন বন্ধ। আর এই যে দেখতে পাচ্ছ চিতাবাঘ বা লেপার্ড যে আছে সেগুলি নিয়ে লেখা রয়েছে, লেপার্ড আর প্যান্থার। এখানে কার সাফারি হতো, কিন্তু এখন বন্ধ, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার পুরো বন্ধ। আর এই হচ্ছে গেটের অবস্থা, আর এই হচ্ছে তার কারের অবস্থা। মানে সত্যি যত্ন টত্ন হয় না। দেখো 30 টাকা করে পার হেড টিকিট, কিন্তু যত্নের অভাবে এটার মানে হাল একদম বেহাল করে দিয়েছে। তো চলো ঘুরে দেখি পুরো পার্কটাই কি আছে। সাউথ খয়েরবাড়ির চিতাবাঘ কোথায়, সেই সন্ধানই তো আসা, তো সেই কারণে দেখতে হবে যে কোথায় রয়েছে। আর আমিও প্রথমবার এসেছি আসলে এই জায়গাটার নাম <clears throat> মানে ডুয়ার্সে কী কী আছে দেখার মতন সার্চ করলে যে কয়েকটা জিনিস আসে বা যে কয়েকটা জায়গা আসে তার মধ্যে এইটাও আসে। তো দেখতে আসলাম, কিন্তু সত্যিই খুব খারাপ লাগছে যে এখানে যত্ন কিন্তু সেইভাবে নেওয়া হয় না, নয়তো আরও অনেক ভালো এবং অনেক বেশি পর্যটক কিন্তু এখানে আসতো। এই যে দেখতে পাচ্ছ মানে এই যে জায়গাটা এরকম ঘেরা রয়েছে, পুরো পাঁচিল দেওয়া। তো এখানেই কিন্তু এই যে দেখতে পাচ্ছ বাঘ, এখানে এইসব জায়গাতেই থাকতো, বা রাখা হয়, এখন কিন্তু নেই এখানে। বাঘ রেস্কিউ করে এখানে এনে আগে রাখা হতো, যদিও এখন এই নেটের এমন অবস্থা ফু দিলে উড়ে যাবে, পড়ে যাবে। তো যাই হোক, এখানে এখন রাখা হয় না। হ্যাঁ, আর এইদিকে এমনি লেখা আছে বন্য প্রাণীদের বিরক্ত করবেন না, যাই হোক দণ্ডনীয় অপরাধ, কিন্তু কোনো অ্যারো কোনো কিচ্ছু নেই, মানে মেনটেন যে এটা করে বলা যাবে না, মানে একদম যা ইচ্ছে তাই অবস্থা করে রেখেছে। তো যাই হোক, এখন মনে হয় বাঘগুলো এখানে রাখছে নতুন করে, দেখা যাক। এদিকে কিছু বাংলো রয়েছে, সম্ভবত এখানের যারা কর্তা ব্যক্তি আছে তারা হয়তো ওই ঘরেই থাকে, জানি না, কারণ এইদিকে না কোনো গাইড আছে, না কার সাফারি আছে, না কিছু আছে। তো যাই হোক, এইদিকে তো বাঘ রয়েছে। ভাই বাইক নিয়ে গাড়ি নিয়ে আরামসে ভেতরে প্রবেশ করাই যেত, পার্কিংয়ের কোনো দরকার হতো না। এদিকের বাংলোগুলো ভালো।
আর এই যে সম্ভবত এখানেই বাঘ থাকে, কিন্তু গেট তো দেখছি লক করা। তো যাই হোক, সাইড দিয়ে দেখে দেখি কি অবস্থা। এই দেখতে এসেছি এত দূর থেকে, তো দেখা যাক কি অবশেষে বাঘ মামা দেখা পাওয়া যায় কিনা। এই যে দেখা যাচ্ছে বাঘ এরকম ঘরে রয়েছে। মোটামুটি একজন কর্মচারী যিনি বললেন যে 24টা বাঘ এই যে সাউথ খয়েরবাড়িতে রয়েছে। তো যাই হোক, খুব ভালোভাবে যে দেখা যাচ্ছে বাঘগুলো তা নয়, কারণ দুটো তিনটে নেট ভেদ করে তারপর দেখতে হচ্ছে। তো তোমরা যারা এইভাবে দেখো, চিড়িয়াখানায় তো তাহলে দেখতে পারতে, আলিপুর চিড়িয়াখানায় যেটা আছে, মানে তোমার গ্লাস রয়েছে তার ওই পাশেই বাঘ, মানে তোমার থেকে বাঘের ডিস্টেন্স এক বিঘেতেরও কম। কিন্তু এখানে তোমার মানে তুমি রয়েছো বাংলাদেশে, মাঝখানে ইছামতি নদী আর এই পাশে ইন্ডিয়া, মানে বাঘ। তো এরকম একটা ব্যাপার। আমি বলবো যে এই জায়গায় না আসাই ভালো। বাঘ দেখা যায় কিন্তু এই ছোটো মতন, মানে ওটা অরিজিনাল বাঘ, নড়াচড়া কোনো অ্যাক্টিভিটি তো দেখতে পাচ্ছি না। যাই হোক, অরিজিনাল বাঘ এটা বুঝলাম, মেনেও নিলাম, যেহেতু এখানে তোমার এটা বাঘের জন্য মানে বাঘ প্রকল্প, কিন্তু টাইগার রেস্কিউ সেন্টার। কিন্তু ভাই এত দূর থেকে হাঁটা, 30 টাকা করে টিকিট, 30 টাকা পার্কিং, পুরো বেকার। এই যে নেট দিয়ে এরকম চারিদিকে ঘেরা আছে, এরকম ঘেরা রয়েছে দেখতে পাচ্ছ। আর এই জায়গায় ওরকম কর্মচারীরা বসে থাকে, ওরা বসে রয়েছে যারা হচ্ছে বাঘের দেখাশোনা করে। কিন্তু এই গেটগুলো সাধারণ দর্শকদের জন্য নয়। সাধারণ দর্শকদের তোমার বাঘ দেখতে হলে এই দিক থেকে মোটামুটি চোখের মধ্যে দূরবীন থাকবে এরকমভাবে দেখতে হবে বাঘ। ওই যে দেখো ওখানে রয়েছে দুটো রুমেই দুটো বাঘ। তো এইভাবে তোমাদের দেখতে হবে সাউথ খয়েরবাড়িতে বাঘ দেখতে গেলে। যাই হোক, তো আমার ভাই পুরো বেকার লেগেছে। এবার দেখো এক একজন আর এক একটা ভালো লাগতে পারে, তবে সব কিছু বেকার লেগেছে তা নয়। আমার এইখানে এসে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে জঙ্গল, মানে প্রচুর জঙ্গল আছে, যেটা আমার ভালো লেগেছে। কিন্তু ভাই আমি জঙ্গল দেখতে কেন এখানে আসবো, জঙ্গল তো জলদাপাড়াতেই রয়েছে, যেটা অলরেডি দেখেছি। এত দূর এসে এত দূর থেকে বাঘ দেখার কোনো মানে বা ইচ্ছে আমার ছিল না। আমি হয়তো ভেবেছিলাম আরও কাছে থেকে বাঘ দেখব, কিন্তু না ভাই, আমি সেদিক থেকে নিরাশ হয়েছি। তো যাই হোক, তোমাদের এই জায়গাটা যারা এসেছো তারা জানিও কেমন লাগে, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। কিন্তু আমার ভাই খারাপ লেগেছে। যাই হোক, তো আর কি বলবো, দেখো কোথায় বাঘ রয়েছে এখন খুঁজতে হবে, চোখের মধ্যে তো অত পাওয়ারও নেই, বয়সও হয়ে গেছে। কিন্তু বললো যে 24টা বাঘ আছে, মেনে নিলাম ভাই এখন, কিন্তু বুঝতেই পারছি না যে কোথায় বাঘগুলো আছে। কয়েকটা দেখেছি, 5-6টা দেখেছি, কিন্তু সব ঘরের ভেতর। আরে ভাই, ঘরের ভেতর যদি বাঘই থাকে তাহলে তো মানে আমি কি আর বলবো যে তাহলে এত ডিস্টেন্সে কি করে বাঘ দেখে কি জমে, মানে ঠিক মজা হলো না। এতটা হাঁটিয়ে ফাটিয়ে এতটা হেঁটে, বলে দিত আগে এইখানে গাড়ি বা বাইক নিয়েই আসা যেত, যেহেতু লোকও নেই। আসলে এই জায়গাটায় এই কারণে হয়তো বেশি লোক হয় না, কারণ তুমি বুঝতেই পারছো আমি এসেছি এখন ডিসেম্বর মাস, আর এই জায়গায় মানে ডুয়ার্সে বা পাহাড়ে যেখানেই বলো লোকে এই সময়টাই বেশি ঘুরতে যায়। কিন্তু দেখো এই জায়গায় কোনো লোকই নেই, পুরো ফাঁকা। এই যে একটা বাঘ নড়াচড়া করছে সেটা দেখলাম, কিন্তু এমন অবস্থা করে রেখেছে, ওই যে নড়াচড়া তো করছে, কিন্তু এমন অবস্থা সে দেখতে গেলে মানে খুবই বলছি ক্যামেরায় আসবে কিনা জানি না। এই যে দেখো ভেতরে দুটো খাঁচায় দুটো বাঘ দেখতে পাচ্ছ, একটা চলাফেরা করছে আর আরেকটা বসে রয়েছে। তো যাই হোক এই হচ্ছে বিষয়, মানে অনেকটা ডিস্টেন্স তো তাই ভালো করে আসছে না, আর এতগুলো নেট রয়েছে, তো তাও চেষ্টা করছি যতটা আসে, মানে তোমরা খালি চোখে দেখতে পারবে। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকের বাউন্ডারিটা কিন্তু তার দিয়ে ঘেরা রয়েছে, কারণ এখানে যে কোনো সময় যে কোনো পশু পাখি এসে পড়তে পারে, সেই কারণেই কিন্তু এই যে জায়গাটা সেটা তার দিয়ে ঘেরা রয়েছে। আর এই জায়গাটা হচ্ছে তোমার চারিদিকটায় ঘুরে ঘুরে দর্শকরা দেখছে। তো দেখতে পাচ্ছ এরকম প্রত্যেকটা যে রুম রয়েছে, এই জায়গাটা মানে গোল মতন করে করা আছে একটা সার্কেল টাইপের, আর প্রত্যেকটা জায়গার থেকেই কিন্তু এরকম প্রত্যেকটা রুম থেকে বাঘ দেখা যায়। দেখো ওইদিকে একটা বাঘ, ও বাবা বসে গেল। যাই হোক, তো এইভাবে দেখা যায়। তো যারা এরকম দেখতে ভালোবাসো আসো, কিন্তু ভাই আমার মনে হয় যে ওই যে যারা forest like Jaldapara, like Gorumara, Kaziranga এই সমস্ত জায়গায় যারা সাফারি করেছো তাদের কাছে এই জায়গাটা একদম বেকার লাগবে। তাও যত মত ততপথ, তো যারা চাইছো তারা আসতে পারো, এসে দেখতে পারো। এইদিকে একটা বাঘের একটু ওই পিঠ মতন দেখা যাচ্ছে, যাই হোক, তো এই হচ্ছে বিষয়। আর এই দিকের বাঘটার ভিউটা একটু ভালো আসছে, এই যে দেখতে পাচ্ছ, দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ, এই যে এই জায়গায় যে দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা রুমেই মোটামুটি বাঘ আছে, কিন্তু একটাও ভালো করে দেখা যায় না একমাত্র এই বাঘটা ছাড়া। তো তোমরা যারা বাঘ দেখবে বলে south khairbari আসতে চাও তারা এই বাঘটাই দেখে নাও ভাই। এটা হচ্ছে একমাত্র এই যে circus animal rescue centre south Khairbari, এই হচ্ছে বিষয়। আর একটাও মোটামুটি দেখা যায় না। হ্যাঁ, তার কারণ হচ্ছে, হ্যাঁ দেখা যায়, কিভাবে দেখা যায় দূর থেকে, তো যেটা আমার ঠিক ভালো লাগলো না, কারণ ভাই টিকিট কেটেই তো এসছি, ফাউ তো আসিনি এতটা হেঁটে, তাই না? যাই হোক, স্টোরি অফ রাজা, আচ্ছা এই যে দেখতে পাচ্ছ সজনে খালি ভাই, এ দেখো এখানে একটা বাঘের স্টোরিও দেওয়া রয়েছে। এইসব যদি আরও 40-50টা স্টোরি থাকতো তাও ভালো লাগতো, কিন্তু আমার এই জায়গায় বাঘ দেখতে এসে তো ভালো লাগেনি ভাই। এত হাঁটাহাঁটি করে এই জঙ্গলটা বরং ভালো লেগেছে ভাই। ওরা বলতো যে জঙ্গল দেখতে আয়, তাও ঠিক ছিল, বাঘ দেখতে এনে ভাই কি দেখিয়েছে। তো এক ভালো লাগেনি আমার। এই জায়গাটায় হচ্ছে যখন আগে বাঘ ছিল, তো তখন কিন্তু এই জায়গাটা মানে এই south khairbari প্লেসটা বা ট্যুরিস্ট প্লেস যেটা বলে, তো সেইটা বেশ জনপ্রিয় ছিল। কিন্তু এখন এটার অবস্থা দেখেই বুঝতে পারছো যে এই জায়গায় বাঘ রাখলে আর মোটামুটি এই এলাকার লোকজন সুস্থ থাকবে না বা বেঁচে থাকা দুষ্কর হয়ে যাবে। তো সেই কারণে আর এটার কোনো সংস্কারের জানি না কি পরিকল্পনা। তো এটাই যদি মানে ঠিকঠাক করা যায় এই এলাকাটায়, আর এখানে যদি বাঘ রাখা যায় তাহলে কিন্তু বেশ ভালো হবে, বাঘ চারিদিকে ঘুরবে, মানুষজনেরও দেখতে সুবিধা হবে। আর এখন ভাই একটা খাঁচার মধ্যেই বন্ধ করে রেখে দিয়েছে। তো এই হচ্ছে বিষয়। যাই হোক, তো এখন মোটামুটি আমি বলবো শুধু ওই কাপেল হলে এখানে আসো, এসে প্রেম করো সারাদিন নিশ্চিন্তে, কোনো চাপ নেই। আর ফ্যামিলি নিয়ে আসলে একদম বেকার, বাচ্চা নিয়ে আসলে তো সারাদিন কান্নাই করবে যে বাঘ দেখতে পেলাম না, বাঘ দেখতে পেলাম না এই বলে। হ্যাঁ, আর যদি সিনিয়র সিটিজেন কেউ আসে, আমি দয়া করে বলবো আসতে না, আপনার পরিশ্রম হাঁটাহাঁটিটাই বেকার হবে। এইদিকে হচ্ছে কিছু দোকান রয়েছে, এইখান থেকে তোমরা চাইলে হালকা টিফিন ফিফিন খেয়ে নিতে পারো। আর এই সামনেই হচ্ছে পার্কিংগুলো, এই যে দেখতে পাচ্ছ পার্কিং, এই যে দোকান, আর এই হচ্ছে পার্কিং।